আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো ভেন্ডি দিয়ে মাছের ঝোল। বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি এখানে একটা মাছ নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে লাল করে মাছটা আমি ভেজে নিলাম। মাছ ভাজা আমার রেডি। আমি নিয়ে নিলাম এখানে 5-6টা ভেন্ডি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দুটো আলু, আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল আর হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে তেলটা ভালোভাবে আমি গরম করে নিলাম। এখানে একটা পেঁয়াজটা আমি ছোট করে কেটে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। দুই চারবার এইভাবেই লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়েও পেঁয়াজটা আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন বাটার গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ কাপ পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে, মশলার গন্ধটাও চলে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এইভাবে আমি আবারও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডি আর আলু। দিয়ে মশলাটার সাথে ভালোভাবে আমি কষিয়ে নেব। এইভাবেই দুই চারবার আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন আবারও তেল ছেড়ে দিল, তখন দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও আমি ভালোভাবে দুই চারবার নেড়ে নেব। দুই চারবার নাড়া আমার হয়ে গেল। এখানে দিয়ে দিলাম আমি ঢাকা। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিলাম ভেন্ডি আর আলু সেদ্ধ করার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, ভেন্ডি আলু আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও আমি আস্তে আস্তে ভালোভাবে নেড়ে নেব। দুই চারবার এইভাবেই আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়েও আমি আবারও দুই চারবার নেড়ে নিলাম। নাড়ার পর দিয়ে দিলাম এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, আমার ভেন্ডি আলু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও রান্না হয়ে গেছে। আমার মাছ রান্না রেডি। আজকের রেসিপি ছিল ভেন্ডি দিয়ে মাছের ঝোল। বন্ধুরা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।